একবার মুখ ফেরাও তো দেখি, তোমাকে তো বুঝতেই পারলুম না তুমি কে।
আমাকে যা দেখছো তাছাড়া আমি আর কিছুই না। বোঝবা তোমার দরকার কি?
না বুঝলে ভালো ঠেকে না। এখানে তোমাকে রাজা কোন কাজে প্রয়োজন এনেছে?
কোন কাজের প্রয়োজনে?
হ্যাঁ, কোন কাজের প্রয়োজনে?
অকাজের প্রয়োজনে।
একটা কি মন্তর তোমার আছে, ফাঁদে ফেলছো সবাইকে। সর্বনাশী তুমি। তোমার এই সুন্দর মুখ দেখে যারা ভুলবে তারা মরবে, মরবে, মরবে। দেখি দেখি দেখি, স্মৃতিতে তোমার এই কি ঝুলছে?
রক্তকরবীর মঞ্জুরি।
ওর মানে কি?
ওর মানে? ওর কোনো মানেই নেই।
আমি কিচ্ছু তোমাকে বিশ্বাস করিনি। আজ দিন না যেতেই একটা কিছু বিপদ ঘটাবে, তাই এত সাজ। হ্যাঁ, এত সাজ ভয়ঙ্করী।
আমাকে দেখে তোমার এত ভয়ঙ্কর মনে হচ্ছে কেন?
দেখে মনে হচ্ছে তুমি তুমি রাঙা আলোর মশাল। যাই নির্বোধে বুঝিয়ে বলি গে। সাবধান, সাবধান।
শুনতে পাচ্ছ রাজা? শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সে খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকেই বলো।
কুতফুলের মালা গেথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভিতরে যাব।
না না, আসতে দেব না। কি বলবে শীঘ্র বলো, আমার সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
গান? কিসের গান?
পৌষের গান। ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক। দেখছো না পৌষের রোদ্দুর কেমন পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে? তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব? <laughs> কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরী কাজের চাইতে অনেক সহজ।
সহজ কাজটাই যে আমার কাছে শক্ত। সরোবর কি ফেনা নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও যাও, আর কথা কইও না, আমার সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভাণ্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি, কিন্তু তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা বলো তো, পৃথিবীর এই মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার ভয় করে না?
কেন, ভয় কিসের?
পৃথিবী তার আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো। দেখছো না এখানে সবাই কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে?
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কাড়াকাড়ির অভিসম্পাত।
সাপের কথা জানি নে, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি।
আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী?
ভারী খুশি লাগে, তাই তো বলছি আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ের আড়ালে অপরূপ করে রেখেছেন? আচ্ছা নন্দিনী, আমাকে তুমি কি মনে করো খুলে বলো তো?
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে সেও কি?
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে সময়, শুধু এই কথাটি বলে যাও।
সে নাচে তাল আলাদা, তুমি বুঝবে না।
আমি বুঝবো, আমি বুঝতে চাই।
সব কথা ভালো বুঝিয়ে বলতে পারিনি। হ্যাঁ আমি যাই।
যেও না, বলো আমাকে তোমার ভালো লাগে কি না?
হ্যাঁ ভালো লাগে।
রঞ্জনের মতোই
ঘুরে ফিরে একই কথা, এসব কথা তুমি বোঝো না।
বুঝি, আমি কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জড়িয়ে আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
তোমার এত আছে, তবু কেবল এমন লোভের মতো কথা বলো কেন?
আমার যা আছে সব তো বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না। শক্তি যতই বাড়ায় যৌবনে পৌঁছল না। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখে তোমাকে বাঁধতে পারতুম। হায় রে, আর সব বাধা পড়ে, কেবল আনন্দ বাধা পড়ে না।
তুমি তো নিজেকেই জালে বেঁধেছ, তারপর কেন এমন ছটফট করছো বুঝতে পারছি না।
বুঝতে পারবেও না, আমি প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে বেঁধিয়ে উঠছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম। আর তোমার মধ্যে আরেকটা জিনিস দেখছি, সে উল্টো।
আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ,
ঠিক বুঝতে পারলাম না।
সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী, নন্দিনী, তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর। আমার তুলনায় তুমি কতটুকু, তবু তোমাকে আমি তোমাকে আমি ঈর্ষা করি।
তুমি তো আমাকে ঘরের মধ্যে যেতে দিলে না, তবে কেন এসব কথা বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে আমার ঘরে আনতে চাইনি।
যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনী লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়াও হয়, সেও ভালো। এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে কে ভরে রাখে আমি জানি নে। আচ্ছা নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো?
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
হুম, সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বীণার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও তুমি, যাও, চলে যাও, চলে যাও, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি, কিন্তু বলে গেলুম, আজ আমার রঞ্জন আসবে, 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 কিছুতে তাকে ঠেকাতে পারবে না।